সবাইকে সালাম জানিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম। গত দিনে ক্লাসে শিখেছিলাম আমরা একটা উৎপাদকের বিশ্লেষণ কিভাবে হয়। তো উৎপাদকের বিশ্লেষণের অর্থাৎ মিডল ফ্যাক্টর সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে মিডল ফ্যাক্টরটা একটা অঙ্কের মধ্যে কিভাবে অ্যাপ্লাই করা হয়, কিভাবে সেখান থেকে মান নির্ণয় করা হয়, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। বিষয়টা হচ্ছে, আলোচিত বিষয় হচ্ছে একটা ধারার অঙ্ক আমরা এখানে লিখেছি। এই অঙ্কর আসলে ওই ভিতরে সম্পূর্ণ ক্যালকুলেশনটা কিভাবে করতে হবে সেই বিষয়টা নিয়ে এখন জানানোর চেষ্টা করি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক ক্লাসটা আজকে। তো বিষয়টা হচ্ছে এইটা একটা ধারা, অঙ্কটা পড়ি আগে। যে দেখুন এখানে লেখা থাকে nine plus seven plus five plus up to dotted ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি মাইনাস একশো চুয়াল্লিশ হলে এন এর মান নির্ণয় করো। আচ্ছা, এই অঙ্কটা স্টার্ট করি আমরা। আচ্ছা, এটা একটা সমান্তর ধারা। সমান্তর ধারা সম্পর্কে আপনারা জানেন অথবা বোঝেন, আমি সেসব সম্পর্কে কিছুই বলবো না, কারণ আমি এখন আপনাকে বোঝাবো যে একটা অঙ্কের মধ্যে এই টাইপের যে কোনো অঙ্কের মধ্যে থাকতে পারে, এই সকল অঙ্কের মধ্যে কিভাবে একটা উৎপাদকের বিশ্লেষণ যদি উৎপাদকের বিশ্লেষণ না জানা হয়, অর্থাৎ শুধু উৎপাদক না, যে কোনো অঙ্কের ক্যালকুলেশন সম্পর্কে যদি আপনি না জানেন, যোগ বিয়োগ গুণ ভাগ কমন মিডল ফ্যাক্টর সূত্র প্রয়োগ করা, এগুলো যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু একটা অঙ্কের শেষ ইতিটা আপনি টানতে পারবেন না। এইটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করবো যে অঙ্ক বিষয়টা হচ্ছে এমন যা সম্পর্কে সবই জানা লাগে, সবই কম বেশি যদি সবই না জানা যায় তাহলে কিন্তু একটা অঙ্ক সমাপ্তি ঘটে না। তো দেখা যাক এখানে আমি এটি আছে সমান্তর ধারা ক্লাস, কিন্তু আমি এর আগে কখনো নেইনি। আমি সমান্তর ধারা ক্লাস আলাদাভাবে নেব একটা সময়। তবে আমি বোঝাতে চাচ্ছি যে কিভাবে একটা অঙ্কের মধ্যে অন্য যে কোনো অঙ্কের মধ্যে কিভাবে একটা উৎপাদক অথবা অর্থাৎ একটা মিডল ফ্যাক্টর কিভাবে এখানে প্রয়োগ করা হয় বা হয় আর কি। দেখুন এটি একটি সমান্তর ধারা, সমান্তর ধারার সমান্তর ধারার সমান্তর ধারার প্রথম পদ প্রথম পদ এ সমান সমান ভাই নাইন, সাধারণ অন্তর সাধারণ অন্তরকে ডি দিয়ে প্রকাশ করা হয়, ডি সমান প্রথম পদকে এ দিয়ে, সাধারণত ডি সমান সমান যে কোনো পদকে তার আগের পদ দিয়ে ভাগ করলে যেটা পাওয়া সেটাই তার সাধারণ অন্তর। তাহলে seven minus nine equal to minus two, এটা হচ্ছে সাধারণ অন্তর। আচ্ছা, সাধারণ অন্তর পাওয়া গেল, প্রথম পদ পাওয়া গেল। এখানে বলেছে এন প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। আচ্ছা, এখানে কিন্তু এই সমান্তর ধারার একটা সূত্র আছে সমষ্টি নির্ণয়ের। সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে এমন, এন সংখ্যক সমষ্টি নির্ণয়ের সূত্রটা হচ্ছে এমন, এন সংখ্যক পদের সমষ্টিকে এস এন দিয়ে প্রকাশ করা হয়, N by two two A plus N minus one into D. বা এইটা কিন্তু একটা ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র, এটা আপনাকে জানতে হবে। এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো, যেখানে মান দেওয়া আছে, সমষ্টির মান দেওয়া আছে অলরেডি, এন এর মানটা নির্ণয় করতে হবে আমাদেরকে। তো আচ্ছা, যেখানে আমাদের যে মানটা দেওয়া নয়, ঠিক আছে দেওয়া নয়, আমরা এখান থেকে আগে অঙ্কটাকে শর্টকাট করার চেষ্টা করব। আসলে প্রশ্ন মতে দিয়ে এইটা ইকুয়াল টু কিন্তু আমরা মাইনাস একশো চল্লিশ দিতে পারতাম, কিন্তু আমি যা দেখছি এখানে এ ডি এই মানগুলো দেওয়া আছে, তো আমাদের আলাদাভাবে প্রশ্ন মতে দিয়ে এত বড় করে সমান না মাইনাস একশো চুয়াল্লিশ না দিয়ে যদি এখানে আমরা এ ডি এর মান নির্ণয় করে অঙ্কটাকে ছোট করতে পারে তখন কিন্তু আমাদের জন্য ভালো হবে। একটা অঙ্ক মাথায় রাখবেন যে একটা অঙ্ক যেভাবেই হোক আপনি যত ছোট করতে পারবেন, যত নিজের মেধাটা খরচ করতে পারবেন, তত কিন্তু অঙ্কটা সহজ হবে। তো দেখি আমরা এন এর মানটা তো জানি না, তাই এন এভাবে থাকলো। এর মান কিন্তু ভাই আপনারা জানেন নাইন, এন এর মান আমাদের জানা নাই এবং ডির মান হচ্ছে ভাই মাইনাস টু। তো চলুন এখানে দেখুন এন বাই টু। আচ্ছা অঙ্কের ক্যালকুলেশনটা আপনি বোঝার চেষ্টা করেন। আচ্ছা এই যে গুণ, আপনাদের কিন্তু ছোটোবেলার এই গুণটা সকলে জানতে হবে বা জানা প্রয়োজন, বা আঠারো এটা সবাই বোঝে। আচ্ছা এখানে মাইনাস টু দিয়ে কিন্তু এখানে গুণ বিষয়টা দেখুন, মাইনাস টু দিয়ে এন মাইনাস ওয়ানকে গুণ করতে এখন না পারলে তো ভাই আপনি অঙ্ক পারবেন না। তো মাইনাস টু দিয়ে এন মাইনাস ওয়ানকে গুণ করতে হবে। মাইনাস টু দিয়ে যদি প্লাস এনকে গুণ করা যায় তাহলে হয় মাইনাস টু এন। আচ্ছা মাইনাস টু দিয়ে মাইনাস ওয়ানকে আপনি আবারও গুণ করবেন তাহলে কিন্তু গুণ হবে। আপনাদের এখন যদি গুণ ঝামেলা থাকে ভাই তাহলে তো আর অঙ্ক হবে না, এই গুণ আবার আবার আপনাদেরকে আলাদাভাবে শেখাতে হবে। তো মাইনাস টু দিয়ে মাইনাস ওয়ানকে আপনি গুণ করবেন তাহলে হয় কত, মাইনাস মাইনাসে প্লাস। আমি গুণের সময় গুণের একটু থিওরামটা যদি বলি, একটা প্লাস চিহ্ন বিশিষ্ট কোনো সংখ্যা বা যে কোনো কিছু এবং যদি একটা প্লাস চিহ্ন বিশিষ্ট কোনো কিছু যদি গুণ করা হয় তাহলে এটা প্লাস চিহ্ন বিশিষ্ট হয়। একটা মাইনাস চিহ্ন এবং একটা প্লাস চিহ্ন যদি হয় তাহলে সেটা মাইনাস চিহ্ন হয়। একটা প্লাস চিহ্ন আর একটা মাইনাস চিহ্ন যদি হয় তাহলে সেটা মাইনাস চিহ্ন হয়। এখানে কিন্তু একটা বিষয়, মাইনাস চিহ্ন আর যদি একটা মাইনাস চিহ্ন গুণ করা হয় তাহলে কিন্তু এখানে প্লাস চিহ্ন হয়। আচ্ছা দেখি মাইনাস টু দিয়ে, তার মানে মাইনাস টু দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে কিন্তু এখানে হবে প্লাস টু। আচ্ছা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন ছিল না তাই দিইনি। আচ্ছা এন বাই টু দিলাম, তাহলে কিন্তু যোগ বিয়োগ করতে আপনি পারেন। যোগটা কি, যোগ বিয়োগটা হবে আঠারো আর দুই যোগ করলে কিন্তু হচ্ছে ভাইয়া টোয়েন্টি মাইনাস টু এন। আচ্ছা এখান থেকে দেখুন আমরা যদি এখান থেকে কিন্তু কমন নিতে পারি। আচ্ছা যদি কমন না নিই তাহলে কি ভাই অঙ্ক হবে না? অবশ্যই হবে। আমি আবারও বলতেছি, এখানে যতটুকু পারবেন অঙ্কটাকে ছোট করার চেষ্টা করবেন, অঙ্কটাকে ভাঙার চেষ্টা করবেন। অঙ্ক যত ভাঙবেন, যত ছোট হবে তত আপনার অঙ্ক করতে সুবিধা হবে। তো যদি আপনি এগুলো টানেন তাহলে আমরা তো এখানে এটা সমান সমান মাইনাস একশো চুয়াল্লিশ দিয়ে অঙ্কটা করতে পারতাম, এতে আমাদের ঝামেলা ছিল না। তবে বিষয়টা হচ্ছে আমরা অঙ্কটাকে ছোট করার চেষ্টা করতেছি, অঙ্কটাকে ভাঙার চেষ্টা করতে, সহজ করার চেষ্টা করতেছি। তাহলে দেখুন আবারও আমাদের গত দিনে কিন্তু ছোটোখাটো কমন সম্পর্কে বলেছিলাম, এখানে কিন্তু কমন নিয়ে যাচ্ছে, টু কমন যায়, তাহলে কিন্তু থাকে এখানে টেন মাইনাস এন। আচ্ছা এই দুই আর দুই ভাই এখানে আবার কাটাকাটি, এই কাটাকাটি বলতে কিন্তু ছোটবেলা আমরা বুঝি কাটাকাটি করা, কাটাকাটি করা, আসলে কাটাকাটি বলতে গেলে লঘিষ্ঠ করা। এই লঘিষ্ঠ করা যদি আপনি এখানে বুঝতে যাই তাহলে লঘিষ্ঠ করা সম্পর্কে ক্লাস নিতে হবে। আচ্ছা নেব লঘিষ্ঠ করা সম্পর্কে আমি আগামী দিনে ক্লাস নেওয়ার চেষ্টা করব। এই আগামী দিনে ক্লাসটা থাকবে লঘিষ্ঠ করা। আচ্ছা লঘিষ্ঠ করার আগে এখন দেখুন এই দুই এই দুই কাটাকাটি, আচ্ছা ধরলাম এখানে কাটাকাটি মানে ভাগ করা যায়, তাহলে এখানে হবে এন থাকে। আমি অঙ্ক না কাটি, অঙ্কের মধ্যে কাটাকাটি চিহ্নটা না দেখানোই অতি উত্তম হয়। তাহলে না কাটি আমরা লিখি এখানে এন ইন্টু টেন মাইনাস এন। তো ভাইয়া আপনি কিন্তু আবার এখানে গুণও করতে পারেন, তাহলে আমরা করি একটু গুণটা করি, তাহলে ten N minus N square হয়। তো ভাই এই সেই সমষ্টি যেই সমষ্টি এই সমষ্টি এবং সেই সমষ্টি যেই সমষ্টি যেই সমষ্টির এই অঙ্কের মধ্যে কিন্তু আপনার সেই যোগফল বা সমষ্টি কিন্তু দেওয়া ছিল। আমরা দেখি একটু মার্ক করি, তাহলে এই যে মাইনাস একশো চুয়াল্লিশ আর এই যে যেটা আমরা এখন মাত্র বের করলাম, তাহলে কি ভাইয়া এরা কি তারা নয় তাদেরকে আমরা এখন লিখতে পারি? তাহলে কি আমরা লিখতে পারি না যে প্রশ্ন মতে প্রশ্ন মতে ten N minus N square equal to minus একশো চুয়াল্লিশ আমরা কিন্তু লিখতে পারি, অবশ্যই লিখতে পারি। আচ্ছা এবার দেখুন এখানে কিন্তু একটা মজার বিষয় আছে। মজার বিষয়টা হচ্ছে দেখুন যদি আমরা লিখি এখানে যে এই মাইনাস একশো চুয়াল্লিশকে এখন যদি সামনে নিয়ে আসি তাহলে লিখতে পারি মানে সমান চিহ্নের এই পাশে, এখানে কিন্তু আরেকটা একটা এক্সকিউজ বিষয়টা হচ্ছে এরকম, সমান চিহ্নের এই পাশে যদি যোগ চিহ্ন থাকে এই পাশে কিন্তু বিয়োগ করতে হয়, বিয়োগ থাকলে ওই পাশে যোগ করতে হয়, এই পাশে গুণ থাকলে ওই পাশে গিয়ে ভাগ করতে হয়, এই পাশের ভাগ ওই পাশে যাই কিন্তু ভাই গুণ হয়। আচ্ছা এইগুলাও যদি না জানা যায় তাহলে ভাই আর অঙ্ক কেমন করে পারা সম্ভব? এই ছোট ছোট জেনারেল নলেজ সম্পর্কেও ধ্যান ধারণা থাকা জরুরি। আচ্ছা যাই হোক, যদি না জানেন তাতেও সমস্যা নাই, জেনে নেওয়ার চেষ্টা করুন। তাহলে দেখুন এখানে লেখা যায়, আমরা যদি একটু সাজায় লিখি, মাইনাস এন স্কোয়ার লিখলাম, প্লাস টেন লিখলাম, টেন এন, এবং এই পাশে হয় প্লাস একশো চুয়াল্লিশ ইকুয়াল টু জিরো, আমি বা দিলাম। আচ্ছা তাহলে এখন এখন দেখুন এখান থেকে আমি মাইনাসটা, এই মাইনাস এন স্কোয়ার, এই মাইনাসটা সামনে টানার প্রয়োজন নাই, এইটা টানা উচিত নয়, কারণ এটা টানলে অঙ্কটা ভুল হওয়ার পসিবিলিটি বেশি থাকে। চিহ্ন বা একটা এমনই এক অঙ্ক এমন একটা জিনিস, দেখুন আমি এখানে অঙ্ক করছি, না জানি কোথায় ভুল হয়েছে কি না হয়েছে, আমি কিন্তু আমার মতো করে যাচ্ছি, হয়তো বা ভুল হয়ে যেতে পারে, মাইনাস প্লাস প্লাস মাইনাস, ভাই মানুষ তো ভুল করবেই, এটা স্বাভাবিক, তবে জেনে বুঝে ভুল করার একটা বিষয় আছে। তো এই মাইনাসটা টানলে যদি আমার ইনকেস এর মধ্যে যে কোনো একটা চিহ্ন ভুল হয়ে যায় তখন কিন্তু টোটাল অঙ্কটাই আমাদের ভুল এবং আমরা কিন্তু টোটাল মার্কসটা পাবো জিরো। তাহলে দেখি আমরা মাইনাস এন, আসলে মাইনাসটা কমন নিই, মাইনাস ওয়ান আসলে লেখা হয় না, আসলে মাইনাস ওয়ান কমন যায়, মাইনাস শুধু শুধু কমন, এই চিহ্ন কমন, এটা আবার কেমন কথা, মাইনাস ওয়ান কমন যায়, এই ওয়ানটা আসলে মাইনাস ওয়ান, তা আমি এই ওয়ানটা দিলাম না। আচ্ছা এই ওয়ান কেন সবার মধ্যে থাকে, এখন এই ওয়ান দিয়ে যাই গুণ করবেন সেটাই কিন্তু হয়, তার জন্য এই ওয়ানটা দেওয়া হয় না। তো মাইনাস চিহ্ন যদি নেওয়া হয় তাহলে এখানে কিন্তু এন স্কোয়ার হয়, কারণ চিহ্ন কিন্তু মাইনাসটা নিয়ে নিছি, তাই কিন্তু এখন প্লাসগুলো মাইনাস হবে, মাইনাস যা আছে সবগুলো কিন্তু প্লাস হবে, আর প্লাসগুলো মাইনাস হবে। তাহলে এখানে লেখা যাবে মাইনাস টেন এন এবং এখানে লেখা যাবে মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল টু জিরো। তাহলে দেখুন ভাইয়া এখানে এই মাইনাসটা কি করা যায়, দেখুন জিরোর সাথে কিন্তু আপনার একটা সম্পর্ক আছে অঙ্কের, এই জিরোর সাথে কিন্তু আপনি সুন্দর মতো ব্যবহার করে অঙ্কটাকে আরও শর্টকাট করতে পারেন। বিষয়টা কেমন হয়, আসলে মাইনাস ওয়ান তো আছে, জিরো ভাগ মাইনাস ওয়ান, তাহলে কিন্তু হবে ভাই টোটালটাই জিরো। তা আমরা আবার অনেকেই বলি মাইনাসটা জিরোর সাথে ভ্যানিশ হয়ে গেল, এটা কোনো কথা না। আসলে জিরো ভাগ মাইনাস ওয়ান আপনি দেবেন, আপনি ক্যালকুলেটারে চাপবেন, দেখবেন জিরো ভাগ মাইনাস ওয়ান আসলে জিরো। কিন্তু একটা বিষয় আপনাদের কাছে প্রশ্ন থাকলো, যদি কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করা যায় তাহলে কি হবে? এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো, কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, এখানে মাইনাস টোটাল জিরো হয়, অর্থাৎ আমি এই মাইনাসটা লিখবো না, তাহলে লেখা যায় n square minus ten n minus একশো চুয়াল্লিশ ইকুয়াল টু জিরো। আচ্ছা, এইবার দেখুন একটা ব্যাপার, এখানে কিন্তু আমরা অলরেডি সেই মিডল ফ্যাক্টর, যেই মিডল ফ্যাক্টরটা আমি গতকালকে ক্লাসে শিখালাম, তাহলে আমি এই অঙ্কটা শেখানোর মূল মানে কেন আমি শিখালাম, কেন আমি বোঝাচ্ছিলাম যে দেখুন এখানে কমন নেওয়া, মান দেওয়া আর টোটাল এখানে মিডল ফ্যাক্টর করা, ব্যাপার তো ভাই একই, সব অঙ্ক প্রায় অ্যাভেলেবল অঙ্কই একই কথা বলে। তার মানে অঙ্কের মূল ভিত্তি শেখা উচিত, অঙ্কের মূল ভিত্তি শিখলে যে কোনো অঙ্কই <coughs> পারা সম্ভব হয়। তাহলে একশো চুয়াল্লিশকে এমন দুটো সংখ্যাতে ভাই ভাঙেন যার বিয়োগফল যোগফল মাঝখানের সংখ্যা সমান হয়। তা আমি এখানে একটু করার চেষ্টা করি, দুই দিয়ে গতদিন শেখাইছিলাম বাহাত্তর, দুই দিয়ে ছত্রিশ, আবার দুই দিয়ে ভাই আঠারো, আবার দুই দিয়ে নয় এবং এবার তিন দিয়ে তিন। তো দেখি কত হয়। আমি যদি লিখি দুই তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, আর এখানে দুই দুগুণে চার, চার দুগুণে আট। আচ্ছা, এই যে হয়ে গেল, আমার দশ লাগবে কিন্তু এখানে। তাহলে আমরা যদি লিখি এই যে আট আর এখানে কিন্তু যা আছে এই জোড়া নিলাম, এই জোড়া কিন্তু হলো দুই তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, আর এখানে হলো দুই দুগুণে চার, চার দুগুণে আট। তাহলে দেখুন আঠারো থেকে আট বিয়োগ করলে কিন্তু কিন্তু এখানে হয় টেন এবং গুণ করলে হয় একশো চুয়াল্লিশ। তাহলে আমরা লিখতে পারি এখানে কি লিখতে পারি, আচ্ছা এন স্কোয়ার, আমি কোনো চিহ্ন দিলাম না এখন, আমি আপাতত আঠারো এন দিলাম এবং এখানে দিলাম হচ্ছে মাইনাস, আমি মাইনাসও দেবো না, আঠারো আর আট, আট এন, আচ্ছা মাইনাস একশো চুয়াল্লিশ। আচ্ছা আপনারা বলুন তো এখানে কোন চিহ্নটা বসবে? আমি কিন্তু গতদিনে বোঝাইছিলাম যে বড় সংখ্যার দিকে তাকাবেন, এখানে কি হয় মাইনাস টেন আছে, তাহলে কিন্তু যোগ বিয়োগ করাটা আপনাদের গতদিনে কিন্তু বোঝাইছি, অর্থাৎ এখানে আর কোনো প্রশ্ন নাই। মাইনাস আঠারো এন, এখানে কিন্তু দেব প্লাস আট। তাহলে দেখি কমনটা নিয়ে, তাহলে হয় এন কমন নেন এন মাইনাস আঠারো হয়, আপনি যদি প্লাস আট কমন নেন এখানেও কিন্তু হয় এন মাইনাস আঠারো। তাহলে লেখা যায় কি এন মাইনাস আঠারো এন প্লাস আট ইকুয়াল টু জিরো। এখন দেখুন এখানে যেহেতু জিরো আছে সেখানে একটা ক্যালকুলেশন হয়, সেটা হচ্ছে হয় এবং অথবা, হয় এন মাইনাস আঠারো ইকুয়াল টু জিরো অথবা এন প্লাস আট ইকুয়াল টু ভাইয়া জিরো। তাহলে এন সমান সমান লেখা যায় আঠারো আর এন সমান লেখা যায় মাইনাস আট। কিন্তু ভাইয়া যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নহে, কেননা কেননা কি পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না। অতএব এন এর মান কত? এন এর মান হবে, বুঝতে পারতেছেন, আঠারো। তো যাই হোক, বিষয়টা হচ্ছে একটা অঙ্ক সম্পর্কে যদি জানতে চান বা বুঝতে চান বা যেটাই করতে চান না কেন, বিষয়টা হচ্ছে যে আমরা এতক্ষণ বুঝতেই পারতেছি যে একটা অঙ্ক খুবই সহজ হবে তখন যখন আপনার অঙ্কের টোটাল ক্যালকুলেশন সম্পর্কে বুঝতে পারবেন। তো আসলে আমি আজকে বোঝানোর চেষ্টা করছি যে একটা অঙ্কের ক্যালকুলেশন জানা খুবই জরুরি, একটা অঙ্কের মিডল ফ্যাক্টর জানা খুব জরুরি, একটা অঙ্কের যোগ বিয়োগ জানা খুব জরুরি, একটা অঙ্কের কমন নেওয়া খুব জরুরি। তো আমি আমার মতো ক্লাস নিলাম, অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে খারাপও লাগতে পারে। তো যাদের কাছে খারাপ লাগবে তাদের কাছে অনুরোধ থাকবে, বাজে কমেন্টস না করে ভাই আপনারা একটু সুন্দর মতো কমেন্টস করে বলে দেবেন যে ভাই এটা আপনার ভুল হচ্ছে, এটা এমন করলে ভালো হয়। আরেকটা বিষয়, আমি যদি সামনে আগাই, আমি সামনে পিছন থেকে কিন্তু আমরা দেখতে পাবো না যে আমি কোথায় ভুল করতেছি। তো আমার মধ্যে ভুল থাকতে পারে, আপনি সুন্দর পরিবেশে কমেন্টসে বলে দেবেন যে ভাই আমরা যেহেতু নতুন, আপনারা যদি আমাদেরকে উৎসাহিত উৎসাহ না দেন তাহলে কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারবো না। তো ভালো যদি যদি কোথাও ভুল থাকে আপনার নির্দ্বিধায় বলবেন, কোনো কিছুই মনে করব না। ভুল থেকে মানুষ শেখে, আমিও ভুল থেকে শেখার চেষ্টা করব। আর এর ক্লাসের মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা আমার পাশে পাশে সাপোর্ট করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ সামনের দিনে আরও ভালো ভালো কিছু ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।